আমি জানি না, অ্যাকচুয়ালি আমাকে বারবার বলা হচ্ছিল যে you have to prepare, you have to prepare something, and my life, আপনি কথা বলুন, my life actually is very spontaneous, ফে চলা মানুষ না। সো I was thinking যে আমি আসলে কি শেয়ার করব আপনাদের সাথে। আমি খুব ছোট্ট করে আমার যা যা রিসেন্ট টাইম এবং লাইফের ছোট্ট সময়, আমি 2004-এ এসেছিলাম বোধ হয়, if I am not wrong, ঢাকায় আমার দুই বন্ধুর দেয়া টাকায়, because আমার মার স্যালারি ছিল 9,000 টাকা, একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতেন। তো সেটা দিয়ে আমি হওয়া, তো অবভিয়াসলি ঢাকায় এসে, এবং তখন যখন আমি বলতাম শোন না, আমি না ঢাকায় গিয়ে একটু ওই যে স্টেজে হাঁটে কি যেন নামও তো জানি না তখন, যে ওটাকে র্যাম্প মডেলিং বলে, ও তাই, আয় হায়, thank you. So আমার I had no idea ওটাকে কি বলে, বাট আমাকে খুব ফ্যাসিনেট করতো যে স্টেজে সুন্দর সুন্দর কাপড় পরে হাঁটে। তো ময়মনসিংহে যখন আমি এটা বললাম, মোটামুটি 98% হেসে উল্টায় বলটায় পড়ে যাচ্ছে যে তুই কাউকে চিনিস ইন্ডাস্ট্রি না, গিয়ে থাকবি কোথায় জানি না, টাকা পয়সা নাই। So and still I came with how do I say this, with a innocence, rather stupid belief that I can do this. And now I'm sitting on the floor in front of you after 20 years of my journey, of so many failures and few success, and I'm still going on. I can say যে what I believe in life, একটা জিনিস স্পেশালি I on and ওর সব ইনিশিয়েটিভ। 2024 জানুয়ারির 21 তারিখে আমার মা স্ট্রোক করে, 24 তারিখ রাতে উনি চলে যান, 25 তারিখ সকালবেলা আমি ওনাকে শোয়াচ্ছি। যারা যারা জানেন না তাদের জন্য ছোট্ট একটা note, I was and am extremely abnormally attached with my mother, and she was a schizophrenic patient. So 9 long years উনি আমার পাশের রুমে থাকতেন, and I tried my best to do a lot of things. Don অনেক কিছু জানে। সো সেই মা চলে যায় 25 তারিখ সকালবেলা আমি তাকে শোয়াচ্ছি, 26 তারিখে আমি কস্টিউম ট্রায়াল করছি, 27 তারিখে আমি ক্যামেরার সামনে। নাও এখানে কজন, দয়া করে একটু হাত তুলবেন বলার পরে, আগে না, কজন মনে করেন উইথ মোটিভেশন অ্যান্ড ইন্সপিরেশন আপনার মা চলে গেছে একদিন আগে, আপনি তার একদিনের মাথায় out of commitment, out of your work ethics and so many things, with your dignity and honesty and responsibility, যে আজকে আমি কাজে না গেলে কাজের জায়গায় অনেকটা লস হবে, কজন মোটিভেশন আর ইন্সপিরেশন দিয়ে মা চলে যাওয়ার একদিনের মাথায় কাজে যেতেন? So when I say I don't believe at all in motivation or inspiration. Now, if you ask me, what do I believe in? Consistency. That's what I believe in. I believe আজকে ভোর থেকে আমার ফিজিক্যাল ট্রেনিং চলছে, তারপরে আমি মিটিং করেছি। আমি যারা যারা এখানে, I am sure এখন অনেকেই করে workouts and all, Instagrammable workout. So makeup নিয়ে ওয়ার্কআউট কিভাবে করে আমি I don't understand. But so আজকে আমার লেগস ডে ছিল অ্যান্ড কোনো কিছুই আজকের দিনে যা যা আমার স্কেজুল করা ছিল তার একটিও আমি স্কিপ করিনি। আমি এখান থেকে রাত 11টা 12টা পর্যন্ত, আরো বেশি টাইম পর্যন্ত আমি মিটিং করব মিউজিক ডিপার্টমেন্টের সাথে, আমার সামনে শুট একটা 28 থেকে। সো you C, এর পেছনে কোনো প্রকারের মোটিভেশন ইন্সপিরেশন নাই, এর পেছনে কনসিস্টেন্সি, হ্যাবিট, ডিসিপ্লিন আছে। মোটিভেশন আপনাকে একদিন জিমে নিতে পারে, মোটিভেশন আপনাকে একদিন ঠিকমতো হোমওয়ার্কটা করতে পারে, সেকেন্ড দিন করবে না, থার্ড ডে করবে না। But if you are consistent, আমার ভাল লাগছে, আজকে অনেক রোদ, আজকে এই পেটটা ভালো না, remember one thing, it's your wish, না মনে রাখলেও অসুবিধা নাই, আমার মনে থাকে এটা সবসময়। ফেলিয়ার থেকে, this is very important for me, failure থেকে সাকসেসে যাওয়া উদাহরণ পৃথিবীতে আছে, এক্সকিউজ থেকে সাকসেসে যাওয়ার কোনো প্রকারের উদাহরণ পৃথিবীতে নেই। যারা সবসময় এক্সকিউজ দিতে থাকে না যে